নানি গো নানি, গাঙ্গে নতুন পানি, ভাল লাগে না এলাকার মানুষের কাহিনী। লাইটটাও নাই। আমি জীবনে ভালো কিছু করতে পারবো না, এলাকার মানুষ কেমনে ভালো থাকে? আরে জ্বালাতেই হবে।
নানি গো নানি, গাঙ্গে নতুন পানি।
এই শালা রানা কি করা যায় বলতো?
ওই বারের বেলা আবার কি করলো?
ওই করিম চাচা গরিব মানুষ, আর বিটি বিয়েটা কত কষ্ট তো আছে, ওই শালা রানা ভাঙ গেলছে বিয়েটা।
এটা খুবই অন্যায়।
খালি একটুকাই আরো কত কি করছে শুনবো তুই?
তে চাচা, আপনার জমির ঝামেলাটা মিটলো?
হ্যাঁ বাবা, মেটেছে। তে বাবা বিয়ে শাদী কবে করবে?
চাচা, আপনার তোমার তো কপাল চাকরি পাইলাম, বাড়ি ঘরটা সারি, একটু আর্থিক ভাবে আগাই, তারপরে বিয়ে শাদী করবো চাচা।
আমার আচ্ছা বাবা।
তে চাচা চা খাই।
না বাবা, একটু আগে খালাম আর খাওয়া।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবা, পড়াশোনা কেমন চলছে?
এই চলে চাচা, ঠিক আছে দিয়ে।
তোমার আব্বা মা কেমন আছে?
সবাই ভালো আছে, আপনার বাসায় ভালো আছে?
বসো বাবা।
না স্যার, আসছে একটা বিচার দিতে।
ও চাচা, আমি দুই মিনিট কথা শুনি।
হুম। আচ্ছা বাবা, যাও।
স্যার বিষয়টা তেমন কিছু না, যে আসলাম একজন একটু বিচার দিতে আপনার কাছে।
কার কি হয়েছে বাবা? রাড়া বলতে ওই যে আবুল চাচার ছেলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহা, সালবাল বেদব হয়ে গেছে, কি শিক্ষা দিলাম জীবনে, এটা আফসোস থেকে গেল। তে বাবা ও আবার কি করলো?
কেন স্যার আপনি শুনেননি?
আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে, আমার মানুষ নাই বন্ধু বিদেশে গেছে। আমার কচি গাছে দুটি, আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে, জমিওয়ালা নাই বন্ধু বাজারে গেছে।
তে চাচা এই কাহিনী কি করা যায় বলেন?
বাবা আমরা আর কি করবো, আমরা মুরব্বী হয়ে গেছি, এখন আমরা যা করার করো।
আচ্ছা আমি তাহলে অকলিয়া বসি।
তা বাবা থাকো।
আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, আমি অকলিয়া বসি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা।
আসসালামু আলাইকুম।
বাবা ভালো আছো? বসো, তোমার সাথে কথা আছে।
কি কথা?
আচ্ছা বাবা, তোমার তো আমি শিক্ষা দিছি না একদিন হলেও?
হ্যাঁ,
তোমার তো আমি শিক্ষা দিছি, হয়তোবা তোমাকে আমি আসলভাবে শিক্ষা দিতে পারিনি, আমার ব্যর্থতা, ভালোভাবে শিক্ষা দিতে পারিনি। তুমি যে বেয়াদবি করে বেড়াচ্ছ এটা কি ঠিক? মানুষের ক্ষতি করা এটা কি ঠিক?
আমি কোন শালার বেদবি করবো?
তুমি
কে কইতে পারবি? এলাকার কোন শালা কইতে পারবি আমি বেদবি করছি?
না বাবা, তুমি রাগ করো না, তুমি আমি তোমার শিক্ষক মানুষ।
আপনি হচ্ছেন শিক্ষক মানুষ, আমি এসে এটি আপনি বসুন আর সালাম দিন, আর আপনি এই জ্ঞান দেওয়া শুরু করছেন আমার।
আর তুমি যে বিড়ি খালে শিক্ষকের সামনে এটা কি ঠিক হলে?
কবে
বিড়ি দিয়ে যাতে ছিল, এটা কি ঠিক হলো বাবা?
সে ওটা না হয় ভুল হচ্ছে, আমি কি বেদবি করব?
তুমি আমার সাথে বেয়াদবি করো, তুমি মানুষের ক্ষতি করছো, এটা কি ঠিক?
না পারবো না।
তুমি একটা শিক্ষিত ছেলে, তুমি একটা শিক্ষিত ছেলে, এটা কি ঠিক? তুমি তোমার বিবেকে বলো, এটা ভালো হতে বাবা, উচ্চ বাবা, এগুলো করা যাবে না, মানুষের ক্ষতি করা ঠিক না।
হ্যাঁ, আমি আপনার ঠিক দিছি তো, বেয়াদবি করবো না আমি।
মানুষ বানাতে পারলাম না সকালে, আমারই ব্যর্থতা।
নিজের চরিত্রের ঠিক নাই, আমার কাছে জ্ঞান দিতে আর লোক পাইনি।
ওর আবার কি হলো? হ্যাঁ বেটা শোনো, এটা শোনো, কি আছে তোমার?
আসি চাচা, সালাম আলাইকুম।
কি ব্যাপার?
ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম।
কি চাচা?
কি খবর? সে এত ধাই পাই করে কোথায় যাও?
ওই যে শোনেন না চাচা, আছে না বাইঞ্চত মার্কা মাস্টার দেলোয়ার, যার নিজের চরিত্রের ঠিক নাই আমার কাছে জ্ঞান দিতে। আমি বলে মানুষের সাথে বদমাশি করি, আপনার কাছে এখন তো কত সুন্দর করে সালাম দিনু না, বগলের তলে স্যান্ডেল ছিল পায়ের তলে দিনু না, তো আপনাকে আমি অসম্মান করনু।
হ্যাঁ, খুব ভালো পরিবেশ। না, কোনো দিক দিয়েই না।
ওই মানুষের কাছে যা বিচার দেয় যে আমি বলে বদমাশি করি।
আমি তো জানি মাস্টারের চরিত্র মেলা ভালো, আমার বিটিক মাস্টারের কাছে পড়তে দিছি।
ও এই কাজ করেন না চাচা, ওর নিজের চরিত্রের ঠিক নেই। গত বছরেই ওই পাড়ার ওই ইয়ার বিটি কি যেন করছে, ওই তেলের ঘোড়া খাচ্ছে, তারপর আর দেয়নি।
আমি তো আগে জানতাম না ভাইস্তে।
থাকেন চাচা, আপনারা ভালো, আপনারা বোঝেন, আমি যাই।
ঠিক আছে যাও। এই মাস্টারের কাছে আর বিড়ি টিড়ি পড়ান যাবি না, এই মাস্টাররা খুব খারাপ। এই মাস্টার দরজা খোলো, এই মাস্টার দরজা খোলো।
সালাম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা এত সকাল আপনি?
আপনার কাছে আর বিড়ি টিড়ি পড়াবো না, আপনার বলে চরিত্র খুব খারাপ। নেন এই মাসের থেকে আপনি নেন।
আপনি এই কথা এই কথা চাচা চাচা জীবনে মানুষের ভালো করতে পারলাম না।